আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক ভাইরা আছে, এই যে যে হারপিক, এটা হচ্ছে আপনার সো আড়াইশো। সো গাইস দেখতে পাইতেছেন, এটা হচ্ছে হলো আপনার আড়াইশো মিলি। যদি আপনাদেরকে দেখাই তাহলে এই যে দেখেন আড়াইশো মিলি, আর এই যে হচ্ছে আপনার হারপিক। আসলে আগে পরে এগুলো নিয়ে কখনো আমি ভিডিও করা হয়নি, যার কারণে এতটা এক্সপ্রেস নাই আমি, এই যে আমি সঠিকভাবে বলতে পারবো না। তো এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ মিলি, ঠিক আছে। আর যদি আপনাদের রেটটা একটু দেখাই তাহলে আপনারা আরও সহজ হবে না। এই যে দেখেন পঁয়ষট্টি টাকা হচ্ছে আপনার খুচরা মূল্য, আর ডেট দেওয়া আছে আপনার যেরকম দুই হাজার ছাব্বিশ সাল, বহুত এখন তো পঁচিশ চলে, ছাব্বিশ সাল বহুত আছে। তো আপনাদেরকে লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাইলাম, ওকে। তো দেখেন এটা হচ্ছে আপনার আড়াইশো মিলি, এটা আপনার হচ্ছে পঁয়ষট্টি টাকা হচ্ছে আপনার খুচরা, ঠিক আছে। আর এটা হচ্ছে সার্ফ এক্সেল। অথচ জানেন যে আপনার টয়লেট টয়লেট যদি পরিষ্কার করতে হয় তাহলে এই দুটোর প্রয়োজন পড়ে। দেখা যাইতেছে এই দুইটার পাইকারি দাম কত টাকা, এবং আমি আজকে এই ভিডিওতে দেখাবো। দেখেন এক এক জায়গায় সার্ফ এক্সেলের যে বিষয়টি আছে, পাঁচ টাকা দামে যে সার্ফ এক্সেল সেটা লাভই হয় না, একদম সীমিত লাভ। কিরকম আমি আপনাকে বলি, যেরকম পঞ্চান্ন টাকা আপনার ডজন, পঞ্চান্ন টাকা ডজন, যেরকম চার টাকার একটু বেশি পড়ে, মানে আপনার একটা লাভ হয়। তো সার্ফ এক্সেলে এরকম লাভ হয় না। আর এটা হচ্ছে হলো আপনার অ্যাকচুয়ালি দশ টাকাটা, যদি আপনাদেরকে দেখাই মূল্য রেটটা, এই যে দেখেন, আপনারা জানেন যাদের দোকান আছে তারা জানেন যে আসলে সার্ফ এক্সেলে কিরকম লাভ হয়। এগুলো তো তো লাভ নাই, একদম সীমিত লাভ। আর এই হারপিকের যে বিষয়টি সেটা আপনাদেরকে আমি বলতে চাই কোনটা, এটা হচ্ছে আপনার আড়াইশো মিলি, ঠিক আছে। এই যে দেখেন আপনার আড়াইশো মিলি, আর এখানে মূল্য দেওয়া আছে আপনার পঁয়ষট্টি টাকা। এটার আপনার পাইকারি দাম এক এক জায়গা বাই এক এক রকমের। এখন আমি কোনটা বলবো, যেরকম ধরে নিন আপনার পঞ্চাশ টাকা পাইকারি, আগে কথাটা বুঝবেন, যেরকম পঞ্চাশ টাকা পাইকারি এবং পঞ্চান্ন টাকা পাইকারি সব জায়গাতে একরকম হয় না। ঢাকার রেট একরকম, আমাদের ফরিদপুরের রেট একরকম, যেরকম আপনার চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এক এক জায়গার রেট এক এক রকম। আমি কয়দিন আগে, বর্তমানে আপনারা দেখতে পাইতেছেন এই যে হচ্ছে আপনার কেলেমন, মজো, স্পিরিট, এই যে যে আপনারা প্রোডাক্টগুলো দেখলেন, এই ধরনের প্রোডাক্ট, যেরকম আমি আপনার স্পিরিট কিনছি বরাবর ছয়শো টাকা পাইকারি, সব জায়গায় শুনি যে আপনার পাঁচশো পঁচাশি টাকা করে পাইকারি। তাহলে এই যে যে হারপিকটা, এটার পাইকারি দাম কত? পঞ্চাশ টাকা এবং আবার পঞ্চান্ন টাকা, আবার অনেক জায়গা আছে পাঁচচল্লিশ টাকা। তো সব জায়গা তো একরকম হয় না। এবং আপনি আমাকে প্রশ্ন করতে পারেন তাহলে আপনি কত টাকা কিনছেন? হ্যাঁ, এটাও কথাটা বাস্তব যে আমি কত টাকা, দেখেন এটা আমি আসলে খুচরা বিক্রি করা মানে খুচরা কিনা আনা হয়েছে, বাট এটা আপনার খুচরার দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা। কিন্তু আমি আগের থেকে বলবো না, তাহলে যে বলবেন যে ভাই যেরকম আপনার পঞ্চাশ টাকা বললেন যে ভাই পাইকারি, এটা রেট তো এরকম, কিন্তু আপনারা যদি কমেন্ট করেন, যদি আপনি পাঁচ থেকে দশটা কমেন্ট পাই, তাহলে এটার যে অরিজিনাল যে পাইকারি দাম কত এবং কোম্পানি কত দেওয়া যায় এবং পাইকারি ঘরে থেকে আনলে কত টাকা রেট ধরে, সেগুলো আপনাদেরকে সেই বিষয় নিয়ে একটি ভিডিও বানাবো। কেননা দেখা যেতেছে আমি হুটহাট করে যদি একটা বলে ফেলি তাহলে হয়তো অনেকে আছে আবার বাজে মন্তব্য করবেন এবং বাজে কমেন্ট করবেন, এবং অনেকে আছে ভুল ধরার জন্য অনেকে আছে খুব পাইতে থাকেন যে আমি আপনি এটা জানেন না, শুধু আপনি পাইকারি দাম এত বললেন কিসের জন্য।
আমি জানি ভাই অনেক বাইরে আছে, ভুল ধরার জন্য অনেক মানুষ থাকে, এগুলো আমি জানি। যার কারণে আমি বলতে চাই কোনটা, যে এইটার যে সঠিক যে পাইকারি যে দামটা আছে সেটাও যে বললাম না, এখন আপনি আমাকে বলতে পারেন যে কত, যেরকম পঞ্চাশ টাকা পাইকারি নিছে এবং পঞ্চান্ন টাকা পাইকারি নিছে, চল্লিশ টাকা পাইকারি নিছে, পাঁচচল্লিশ টাকা পাইকারি নিছে, এগুলোর ভিতরে আপনারা একটু কমেন্ট করবেন যে আসলে এটার মূল পাইকারি দাম কত টাকা, সেগুলো ভিত্তি করে আমি একটা বড় একটা লং ভিডিও বানাবো। ওকে, তো মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়া ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।